Hello guys, welcome to my new vlog. আজকের হচ্ছে মঙ্গলবার, আজকের পৌষ সংক্রান্তি। আচ্ছা, পৌষ সংক্রান্তি কালকে আমি কালকে যে ভিডিওটা করেছিলাম সেটা আজকে সকালে ছেড়ে দিয়েছি। যেদিনের ভিডিও সেদিন আমি ছাড়তে পারি না, তারপরের দিন ছাড়ি। সময়টা আমার ঠিক হয়ে ওঠে না, যার জন্য। আজকের তা দেখো আজকের কী অবস্থা ঘরে, সেটা আগে তোমাদেরকে দেখাই আমি। এই যে দেখো, আমি এখনও বাসি বিছানা তুলিনি, মশারি তুলিনি, সব আমার ঘরে এলোমেলো রয়েছে, বুঝেছো? মানে চারিদিকটা একদম মানে অগোছালো টাইপের সব কিছু রয়েছে। কেন হয়েছে সেটা তোমাদেরকে আগে বলছি। এখন 10টা 50 বাজে। এই খানিকক্ষণ আগে মানে 10:30, 10টা 20 নাগাদ ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ও প্রথমে বললো কি আমাকে স্কুল ছুটি আজকের। আমি নিশ্চিন্ত মনে ঘুমিয়ে রয়েছি, স্কুল ছুটি আছে, একটু দেরিতে উঠবো, তাহলে সব কাজকর্ম হয়ে যাবে এখানে। আর যখন 8:30 বাজে তখন আমার ওর স্কুলের যে এক বন্ধু, তার মা আমাকে ফোন করে বলছে, বলে কিরে স্কুলে পাঠাচ্ছিস তো? আমি হ্যাঁ। বলছে মিটিং আছে, বাচ্চাদেরকে নিয়ে মিটিং করবে, সরস্বতী পুজোর মিটিং, আর সেটা কোন মানে 5 পিরিয়ডের পরে গিয়ে করবে। আর আমি তো জানতাম না, আমাকে ছেলে এসে বলেছে মা স্কুল ছুটি, মানে ওই যে বলে দিয়েছে যে মিটিং হবে, ও সেটাকেই ভেবে নিয়েছে স্কুল ছুটি। আর আমি সেই আনন্দে আজকে সকালে মানে শুয়েছিলাম শুয়েছিলাম, তারপর ওই সময় যেই ফোন করলো তখন তো উঠে আমার তাড়াহুড়ো তাড়াহুড়ো, আমি কোথায় কি করব, কেমনভাবে স্কুলে পাঠাবো, হ্যাঁ সে যাই হোক, তখন কোনো রকমে উঠে জামা কাপড় ছেড়ে নিয়ে আগে ওকে ভাত ডাল আর ডিমের অমলেট বেগুন ভাজা করেছি, করে ওকে খাইয়ে দিয়েছি। যেহেতু স্কুলে অতক্ষণের ব্যাপার থাকবে, সেই জন্য সকালে ভাতটা খাইয়েই আমি পাঠাই ওকে। তা ওকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে আমি এখন এই যে দেখো, এই যে সব বিছানা চাদর টাদর যার মানে রয়েছে, বিছানায় যে ব্ল্যাঙ্কেট রয়েছে, তোমার কাছে যে বালাপোস্ট রয়েছে, মানে বিছানা তুলবো আর কি, বুঝেছো? আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে সকালেরটা। আর এদিকে ওকে পাঠিয়ে দিয়ে আমি চট করে কী করেছি বলো তো, মাছটা ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি। দেখি ফ্রিজে মাছ ছিল, তাহলে আমি ভাবলাম মাছের ঝোল করবো ওখানে আজকে। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ধুয়ে রেখেছি। আর এই যে দেখো সর্ষে ফুল, সর্ষে ফুলটা এতটাই ভালো লাগে ওদের খেতে, ওই জন্য সর্ষে ফুলের বাটাটা মাঝে মধ্যেই হয়। মানে এবছরে দুদিন খেয়ে নিয়েছি, তোমার একদিন হচ্ছে নিরামিষ খেয়েছি, একদিন আমিষ খেয়েছি, আজকের আবার আমিষ হবে। তা মাছের ঝোল ওটা তো বাটবো, আর বেশি কিছু রান্না করবো না, যেহেতু বিকালে আবার একটু পিঠের ব্যাপার আছে, ভেবেছিলাম করবো না। দুধটাকে আমি সকালবেলা আবার জাল দিয়েছি, দেখাতে পারবো কিনা জানি না। এই যে দেখো, ওই যে জাল দিয়ে আমি আবার রেখে দিয়েছি ওটাকে গরম করে। আর এটাকে জাল টাল দেবো না, এবার ঠান্ডা করে পিঠে বানানোর জন্য মানে রেখে দিয়েছি আর কি। দুধটা তোমার 2 কিলো দুধ ছিল তো, ওটাকে আমি ঘন মানে জাল দিয়ে প্রায় 1.5 কেজি, মানে 1.5 কিলো করে ফেলেছি, মানে ঘন করে ফেলেছি। আমি একটু ঘন দুধ দিয়ে ইয়ে খেতে, পিঠে টিঠে খেতে ভালোবাসি। যাই হোক, তা মাছ তো আমি রান্না করবো, সেটা এখন আমি কী দিয়ে রান্না করবো সেটা চিন্তা করছি। দেখি ঘরে অনেকগুলো, এই যে দেখো অনেকগুলো কাঁচা টমেটো ছিল, তা ভাবছি কি এই কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করলে না হেব্বি লাগে খেতে, কেন বলো তো, একটু টক টক স্বাদ আসে তো। সবসময় তো আমরা আলু সবজি বাকি যা সবজি আছে সেগুলো দিয়েই খাই, আর এই টমেটোটা একটু আমি বেশি দেবো, যেহেতু আমি 7-8 পিস মাছ রান্না করি, আমাদের দুবেলার জন্য 8 পিস মাছ হলেই হয়ে যায়। আমি এখানে বড় 3টে টমেটো দেবো, আর একটা এই যে ছোটো এটা দিয়ে দিলাম, মাছের ঝোলটা আজকে রান্না করবো। আর এদিকে কি ওটা
হ্যাঁ,
ওটা কী করছিস?
আরে এই বইয়ের কোয়ালিটি এত বাজে, এই স্পাইরাল বাইন্ডিং এর জন্য নিয়ে যাচ্ছি।
ও
এবার যে করে দেবে তাকে আবার কেটে দিতে হবে, উনি আবার কাটতে পারবে না, সমস্যা।
ও যাই হোক, ওই যে বইটা ওর ছিঁড়ে গেছিলো।
আচ্ছা শোনো না, বলছি এই দেখো এটা অর্ডার করলাম এক্ষুনি, তোমার ফেভারিট কালার, ট্রাই করো।
হ্যাঁ বলো, আমি এটা পরবো, ফোনটা তুই ধরবি তখন তো আমি পরবো না, আমি পরবো কী করে? দেখ আমার বন্ধুরা দেখুক।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা করছো করো না, আমি এটা কাজ সেরে নিই তারপর।
আচ্ছা ঠিক আছে। দেখো বন্ধুরা, ওইটাও অনলাইনে অর্ডার করেছে, ওই যে ওর একটা জ্যাকেট টাইপের আর হুডি টাইপের, নিজে তো পরে আবার আমাকেও পরে মাঝে মধ্যে, তো বুঝতে পারছো ওর জিনিস আমি পরলে আমাকে ঠিক কীরকম দেখতে লাগে আর আমার কতটা বড় হতে পারে আর কি, অনেকটা দূরে চলে আসে। আর আমি যারটাই সামনে পাই সেটাই পরে নিই, আমার নিজেরগুলো তো আছেই। আর একটা সময় কী হয়েছে বলো তো, আমার এই বড়োবাবু যখন ধরো ও ছোটো থেকে একটু হেলদি তো, 12 বছর বয়সের পর থেকে ওর যত জ্যাকেট, ওর জুতো মোটামুটি 9 বছরের পর থেকেই ওর মানে পায়ের হাওয়াই চটিগুলো আমি পরতাম, মানে আমার পায়ে ঠিক হয়ে যেত। আর 12 বছরের পর থেকে ওর গায়ের যত গেঞ্জি, ফুলাতার গেঞ্জি, তারপর ওর যে প্যান্টগুলো সেগুলো আমি ব্যবহার করেছি অনেক দিন। আর তখন তো আর ভাবিনি ছোটোবাবু আসবে, তা ভেবেছিলাম আমি পরি, তারপর আর ব্যবহার করবো না। তারপর ওর কিছু ছোট হয়ে গেলে পরে যাদের দরকার তাদেরকেও কিছুটা দিয়ে দিয়েছি, অনেক দিয়েছি, প্রচুর দিয়েছি, মানে কোনো কিছু নষ্ট হয়নি আর কি। হ্যাঁ, কোনো কিছু নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন তাহলে বিছানা টিছানা আগে তুলি, ঘর দুয়ার ঝাড় দেওয়ার বাকি আছে, মোছা বাকি আছে, প্রচুর প্রচুর কাজ আমি এখন করি তাহলে, ঠিক আছে? তোমরা কিন্তু সঙ্গে থেকো আমার। তো দেখো বন্ধুরা, আমি বিছানা টিছানা একদম তুলে ফ্রেশ ট্রেশ করে নিয়েছি, ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। এখন কত সুন্দর লাগছে ঘরটা দেখতে, আর এতক্ষণ কি অবস্থায় ছিল বলো। আর এইদিকে দেখো বাজার থেকে সেই আলু এনে রেখেছিল, ইঁদুরের ভয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, সেটাও আমি এখন রান্না করে নিয়ে সব ঠিকঠাক করে রাখবো। আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু বন্ধুরা, এতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য উৎসাহ পাবো। দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, এবার তোমাদেরকে দেখাবো কতটা আলু, আর আলুগুলোর মধ্যে বালি ভর্তি, আর অনেকটা ইয়ে এনেছে পেঁয়াজ, ঠিক আছে? এই যে এইগুলোকে এখন সব গোছাতে হবে, ঠিক আছে? এই যে একদম টাটকা খুব সুন্দর পেঁয়াজগুলো, একদম মানে নতুন গাছের পেঁয়াজ মনে হয়, না পুরনো বুঝতে পারছি না, সে যাই হোক। এবার এই যে বেগুনটা দেখছো, আর কালকের দিন হাফ বেগুনটা রান্না করেছিলাম, তারপর দেখি ওর মধ্যে এই যে একটা পোকা, তা ওটাকে তো ওইভাবে রেখে দিতে পারি না, তো ওখান থেকে ওই পোকাটা বাদ দিয়ে রেখে দেবো। আমার বেগুন আজকের আর কোনো কাজে লাগবে না। দেখো এই যে চামচ দিয়ে করেছি এরকম, ঠিক আছে, এই যে পোকাগুলো দেখা যাচ্ছে, এই যে আমি এইভাবে তুলে রাখি যদি মনে করি পোকা থাকে আর কি। এইভাবে তুলে রাখলে বেগুনটা ঠিকঠাক থাকবে, নাহলে পোকা অবস্থায় রাখলে কীরকম একটা লাগে না বলো। তাই এইভাবে নিয়ে একদম চকচকে টাটকা বেগুন, মানে কচি আর কি বেগুনগুলো। এদিকে মাছটাও আমি উল্টে দিই, এক কাজ করতে করতে আমি অন্যদিকে চলে যাই, মানে সব এক জায়গায় থাকি না আর কি।
ওই ঘরে বিছানা তুলে নিয়েছি, আর এই ঘরে বিছানাটাও দেখো যতটা পেরেছি। আর এখানে দেখো আমি শীতের জামা কাপড় যতটা পেরেছি ভাঁজ করে রেখে দিয়েছি।
তোমাকে বললাম না এটা ট্রাই করো, এই যে এটা।
হ্যাঁ, কোনটা? এটা এখনই পরবো? ধর পরে দেখাচ্ছি আমি তোকে কেমন লাগছে। এর উপরেই পরি। বাবা এত বড়, তুই বুঝতে পারছিস এটা আমার কোন জায়গাটায় গিয়ে হবে পড়বে?
হ্যাঁ, আমি ওভারসাইজ কিনেছি, আমারই বড় হয়।
তো তুই এত বড় কিনেছিস কেন? ফিটিংস না পরলে ভালো লাগে নাকি?
তোমার সব কিছু ফিটিংস পড়তে লাগে, ওভারসাইজড এখন ট্রেন্ড।
ফিটিংসই তো ভালো লাগে দেখতে। এই দেখো বন্ধুরা, আমার কোন পর্যন্ত গেছে, একটু নিচ পর্যন্ত দেখা। এই যে এই যে এই যে, এই আর হাত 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 দেখা। এই যে আমার ছেলের জ্যাকেট দেখো আমাকে পরিয়ে দিয়েছে, বলে পরে একটু দেখো কেমন লাগছে। এই যে আমি পরলাম, হাতটা এরকম এরকম হচ্ছে, সেই ছোট বাচ্চারা করে না যেরকম, বড় একটা কিছু হলে পরে। আর এটা এরকম এতটা বড়। এই খুলি, বাজে লাগছে, তোকে ভালো লাগে। আর কালারটা খুবই সুন্দর এটা, দেখো যে বটল গ্রিন কালার তো।
এটা তোমার ফেভারিট কালার না?
হুম হুম, খুব সুন্দর কালার, কালারটা বেশ ভালো। না এটা ভাঁজ করে রাখ, আমি কাজকর্ম করে নিয়ে আবার আসছি বন্ধুরা।
পুরো অফ মাছ মাংসের বাজার, দেখেছো? আমার খেয়াল ছিল না। বসুনগর মাছের বাজারেও মাছ নেই, এখানেও নেই, কোথাও নেই, পুরো বন্ধ, মাছ মাংসের বাজার বন্ধ।
তা বন্ধুরা দেখো বাজার থেকে তো মাছ টাছ কিছু পাইনি, সব মাছের বাজার বন্ধ। ও এমনিতেই যা যা পেয়েছে সেগুলো নিয়ে চলে এসে। এদিকে দেখো ঝাড় দিয়ে কতটা জড়ো করেছি, সকাল থেকে বাসি ঘর দিয়েও ঝাড় দেওয়া হয়নি, ঝাড় দিয়ে নিলাম। এরপরে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছিলাম, সেইটা মাঝে মধ্যে নাড়া দিয়ে কাজ করছি, আবার অন্যদিকে চলে যাই। এই দেখো কষাচ্ছি, কালকের সেই টমেটো দিয়ে মাছের ঝোল করেছিলাম, এই দেখো মাছ ভেজে রেখেছি, এটা খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে ওর বাবা যা বাজারে এনেছে, গাজর এনেছে একদম টাটকা টাটকা, এগুলো খুব ওরা সকালবেলা মানে কাঁচা কাঁচা খায় আর কি। দেখো এই যে রেখে দিয়েছি।
জল নড়ছে, দুটো দিই
জল নড়ছে মানে সব ঠিক আছে।
না, ধরো
জল নড়ার অর্থ হচ্ছে ঠিক থাকা। নারকলে যখন জল নড়া বন্ধ হয়ে যাবে সেই নারকল খারাপ হয়ে যাবে।
দুটো।
ছাড়িয়ে নাও, ভালো করে ছাড়িয়ে একদম কেটে নিয়ে আসবে, দুটো টুকরো করে নিয়ে আসবে।
আজকের পৌষ পার্বণ, চলো দেখি।
এই যে লাইটটা ভালো আলো দিচ্ছে। এই গাজর খেয়েছো?
না না,
গাজর খেয়েছিস? খাবি না গাজর?
ওই এই ওটা এ করো, এই এই
এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ,
ভাজা বানিয়ে দাও।
ওটা না না, এই যে ছোট এই গাজরটা আজকে যেটা এনেছি দেখো, একদম দারুণ গাজর, ওটাও ভালো।
ভাজা ভাজা ভাজা।
কিন্তু
এই যে দেখো বন্ধুরা, এই যে গাজর, এরা গাজর আর টমেটো কাঁচা কাঁচা খায়। আমি আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল, আবার আজকে নিয়ে এসছে এতটা, এখনো আগেরটাই ফুরোয়নি।
চলো,
যা তুমি এগুলো ছাড়িয়ে দাও না, উপরে নিয়ে যাও, ছাদে নিয়ে যাও।
এই যে নারকোল দিয়ে কি হবে, ভাপা ভাপা পিঠা না?
না না না, ভাপা না, দেখি patishapta বানাতে পারি কিনা চেষ্টা করবো।
চলো
এই দেখো এতটা এতটা গাজর আবার নিয়ে এসছে।
আর ওই গাজরটা হবে হচ্ছে ভাজা।
আর এই যে দেখো এদিকে আয়।
গাজরটা ভাজা হবে।
সে দেবো ওখানে বানিয়ে। আর এই যে চালের গুঁড়ো আছে, ময়দা আছে, সব অল্প অল্প আনতে বলেছি। আর সুজি আছে, হ্যাঁ সুজি। দেখি কি পিঠে বানাই, এই আনতে বলেছি, চেষ্টা করি যতটা যা হবে। আর এইদিকে দেখো আমি মাছের ঝোলের জন্য যে মাছের ঝোলের জন্য মশলা এই যে কষাচ্ছি, মানে মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে এসেছি, কত কাজ করলাম, সব রেডি টেডি করে নিয়েছি। এক মাছ ভাজা বসিয়ে দিয়ে এত কিছু। এবার এই মাছের ঝোলটা আমি জল দিয়ে দেবো। জল দিয়ে নিয়ে ওইদিকে ওর বাবাকে দিয়ে দিয়েছি নারকেল ছাড়ানোর জন্য। দেখি নারকেলগুলো ছোটো ছোটো একদম, বেশি বেরোয় না ওখান থেকে, বুঝেছিস? এখন কতটুকু বেরোবে তার উপরে ভিত্তি করে পিঠে হবে। তার মধ্যে আবার ওটা দিয়ে বললে এবার পোলাও খাবি, তার জন্য রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তোমার একদম প্রথম ভিডিও হচ্ছে পোলাও না চ্যানেল?
হ্যাঁ হ্যাঁ একদম। বন্ধুরা আমার প্রথম ভিডিও হচ্ছে ডিমের পোলাও করে আমি দিয়েছিলাম, সেটা একটা ব্লগের মাধ্যমে, সেটা অনেকজন দেখেছে।
vlog ঠিক না, তুমি তখন লম্বা রেসিপি দেখাতে।
ওই রেসিপি আর হ্যাঁ হ্যাঁ লম্বা রেসিপি টাইপের আর কি দিয়েছিলাম তখন। ওটা অনেক, মানে অনেক বলতে প্রায় 200 জনের কাছাকাছি দেখে নিয়েছে, 200-র বেশি হয়ে গেছে। 200 হয়েছে না? হ্যাঁ 200-র বেশি, আমি দেখেছি 200-র বেশি হয়ে গেছে। মানে প্রথম দেওয়াতেই অতটা হয়েছে। সে যাই হোক, ওই রেসিপিটা খুবই ভালো খেতে। তোমরা যদি চাও আমার ওই একদম ফার্স্ট যে রেসিপিটা ওটা দেখে তোমরা ওইটা করতে পারো বাড়িতে, বেশি কিছু দরকার হয় না, বাড়িতে এটা মাঝে মধ্যেই বানিয়ে খাওয়া যেতে পারে। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তা আমি রান্না বান্না করছি, আবার তোমাদের কাছে আসছি একটু দেখিয়ে। তো বাবা নারকেলটা ছাড়াচ্ছে ঠিক কীভাবে কী দিয়ে। অনেকের বাড়িতে এইরকম সারাশি মতো থাকে ছাড়ানোর জন্য, কিন্তু আমাদের ছাড়ায় দা দিয়ে। একটুখানি দেখিয়ে দিয়ে কীভাবে নারকেলগুলো ছাড়াচ্ছে।
কিনে আনতে হয় মা, এটা তো গ্রামের বাড়ি থেকে তোর ঠাকুমা বলেছিলাম গোটা এই জন্য দিয়েছে যাতে নারকোল ছাড়িয়ে আনা মুশকিল, আনলে এটা অনেকটা বেশি হয়ে যায়। কিন্তু তোর এটাকে এই ধুনো দিতে পুজোর সময় তোর মা লাগবে এগুলো।
নারকলগুলো এখন ওই এর জন্য যা ওয়েদার যা হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন হয়ে যাচ্ছে। আগেই গাছে কত বড় বড় নারকল হতো ওই বাড়িতে, নারকলের সাইজ কত ছোট হয়ে গেছে দেখ, বুঝেছিস? নারকলগুলো ভেতরে এ হয়েছে ভালো, ঝুনো হয়ে গেছে, এর ভেতরে শ্বাস প্রচুর। এটাও ছাড়িয়ে নিই, দেখবি এই ছোপাগুলো তোর মার পুজোর কাজে ভালো লাগবে। মহাদেব আসে, এই আবার সরস্বতী পুজো আসছে, আবার কিনতে হবে
আমগুলোও ছোট হয়ে গেছে
সব কিছুই।
আয়লার জন্য নাকি?
ওখানে ওই এরিয়া তো আয়লা হয়েছে, আয়লা হয়ে যাওয়ার কারণে সমস্ত ফলগুলোও ছোট হয়েছে, নোনা জল ঢুকেছিল, যার ফলে। কিন্তু এই আমাদের এই তুই তো দেখেছিস গ্রামের বাড়ি ওই সামনের যে বড় বড় গাছগুলো, সব নারকোল গাছেই নারকোল ছোট, ফলন কমে গেছে, গাছে ফল কম হচ্ছে। ঠিক আছে, হুম হুম, ওদিকে দেখ কেমন হয়ে গেল, অনেকদিন রেখে আনা ছিল তো ওই জন্য।
তা গাইস আমি চলে এসেছি, এখন দুপুর 1:50 বাজে। তা আমার ঘরের কাজকর্ম মোটামুটি সব হয়ে গেছে। আমি গ্যাস ওভেন টোভেন সব মুছে নিয়েছি। দেখো ওই যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। স্নান পুজো আজকের আমি দেইনি, পুজো আমার ছেলে আজকে দিয়ে দিয়েছে। তা এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করবো। আর দেখো ওই যে নারকেল, দুটো নারকেল দিয়েছিলাম না, একটা নারকেল খারাপ হয়ে গেছে। দেখো এই যে আর একটা নারকেল আছে, দেখি বিকালে যখন ভাঙবো দেখি এর মধ্যে কতটা কি বেরোয়, ভালো আছে কিনা পুরোটা। আসলে ওইটা একদম কাটতে গিয়েই পুরো ভেঙে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে, সেটা বেরিয়ে গেছে। যাই হোক, তা এখন দুপুরের যে রান্না করেছিলাম তোমাদেরকে বললাম, মাছের ঝোল করেছি টমেটো দিয়ে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো টমেটো দিয়ে মাছের ঝোল। আর এই যে দেখো, একটু দেখতে পাচ্ছ? মনে হয় ভালো দেখাতে পাচ্ছি না তোমাদেরকে আমি। এই যে এটা হচ্ছে সেই সর্ষে ফুল, সর্ষে ফুল আর কচি কচি যে পাতাগুলো ছিল সেগুলো বেটে নিয়েছি, খেতে খুবই ভালো লাগে। আর সকালে ডাল বানিয়েছিলাম, সেই ডালও কিছুটা আছে। আর এই যে দেখো, এই যে আর একটা জিনিস রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই দেখেছো? এটা হচ্ছে আমাদের খাবার না, এটা হচ্ছে আমার বর খায় আর কি, ওটা হচ্ছে ওর ওর এক ধরনের মাংস, নাম জানি না, যাই হোক ও ওটা খায়, ও ভালো লাগে খেতে। আর আমরা দুপুরে এগুলো দিয়ে খাবো। ছেলে তো স্কুল থেকে খেয়ে আসবে কিনা জানি
তুমি উপরে আসবে তো?
না।
কে তুমি?
তা আমরা এখন খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের কাছে আমি যখন পিঠে বানাবো তখন আসছি, ঠিক আছে?
হ্যাঁ, কেন? ওই প্রসাদগুলো একটু তুলে নিও, মেয়েকে
তোমরা সঙ্গে থেকো। এই দেখো দুপুরে সব কাজকর্ম কমপ্লিট করে নিয়ে, খেয়ে দিয়ে নিয়ে একটুখানি শুয়ে বিশ্রাম করে নিয়ে আমি একদম তৈরি হয়ে এসেছি এখন pithe বানাবো বলে, বুঝেছো? পিঠের জন্য আমি এই যে দেখো নারকেলটা আমার বর আমাকে দু টুকরো করে দিয়েছে। এখন আমি এই যে কুড়ুনি দিয়ে এটাকে কুড়িয়ে নেব। আমি অল্প একটু চেষ্টা করব বানানোর জন্য, জানি না পারবো কি না। ওটা দিয়ে একটু patishapta বানাবোর চেষ্টা করব। আর এই যে দুধ কালকে দেখিয়েছিলাম ঘন করে, দেখো এই যে ঘন করে নিয়েছি এই। আর এই যে আমার আছে, এটা আখের গুড় আছে, এটা পাটালি আছে, আর এটা আখের গুড় আছে। আর এই যে সুজি, এই আছে চালের গুঁড়ো, এই আছে ময়দা। বাকি সব সরঞ্জাম নিয়ে আমি একদম হাজির হয়ে গেছি। আমি এখন pithe বানাতে শুরু করব। সন্ধ্যেবেলা চাটা খেয়ে নিয়েছি, ছেলেকে আবার একটু পাঠাবো উপরের দিকে আর একটু সন্ধ্যে দেওয়ার জন্য। আমি এখনও সন্ধ্যে টন্ধে দিইনি, বুঝেছো? তা pithe বানাতে বেশ আমার খানিকটা সময় লাগবে। নারকেল মনে হয় একটা কম পড়লেও পড়তে পারে, তাই ছেলেকে বলেছি আর একটা নারকেল নিয়ে আসার জন্য। ও ততক্ষণ আমি এটা কোলাতে থাকি, ততক্ষণ আর একটা নারকেল নিয়ে আসুক, আর যতটা পরিমাণে লাগবে আমি নেবো, বাকিটা রেখে দেবো, পোলাও খাওয়ার জন্য রেখে দেবো। আর সেটা তোমাদের আগেই বলে দিয়েছি পোলাওয়ের রেসিপিটা কীভাবে করবে। আর চাটা খেয়ে নিয়েছি সেটাও তোমাদেরকে বললাম। চায়ের অল্প কটা বাসন রয়েছে, আমি পরে মাজবো। আর এই যে দেখো, এটা আমি বললাম না আমার এই যে এটা নেই, এটা আমি এক্ষুনি নিচের ঘর থেকে আর কি আমার বাড়িতে যে থাকে আর কি ভাড়া, ওর কাছ থেকে ধার নিয়ে এসেছি। যদি আমি এটা দিয়ে তুলতে পারি পিঠেটা, চেষ্টা করব। তো ওকেও আবার একটু দেবো pithe, যেহেতু আমি বানাচ্ছি মকর সংক্রান্তি উপলক্ষে। তা আমি pithe টিঠে বানাতে শুরু করি। বাড়িতে কেউ নেই যে আমি pithe বানাবো, যারা রয়েছে ও বাবা বলছে শরীরটা ঠিক লাগছে না, বুঝেছো? তা একা একা একাই ভিডিও করতে হবে, এক হাতে ধরছি এক হাতে করছি। ছোটোবাবু আছে, ও ধরতে চায় না, ও বলছে আমার হাত ব্যথা করে, ফোনটা ধরে দিতে গেলে ও হাত ব্যথা করে আর কি, সেই জন্য ও ধরে দেবে না। তা দেখি একবার বলে দেখবো যে একটু ধরে দাও, আমি এগুলো করছি, একটু দেখাই, যদি ধরে দেয় তো হবে, আর না হলে আমি একা একা করে নিই, সব তৈরি তৈরি করে নিই, আবার তোমাদের কাছে আসি, কীভাবে কী করলাম সেটা আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে ছোট্ট একটা নারকেল, কিন্তু এটা খুব পুরু, মোটা অনেকটা। একটা দিক কুড়িয়ে নিয়েছি, এই আর একটা দিক আমি এখন এই কোরাচ্ছি, এটা করে নিয়ে আসছি, দেখেছো কতটা? আর এতটা হয়েছে, এটা কোরানোর পরে এতটা হয়েছে। শীতের সময় তো এখন একটু তেল কম আছে, এতে নারকেলের তেল কম থাকে। সে যাই হোক, এতেই আমার পুর হয়ে যাবে, ঠিক আছে? আমি নারকেলটা কুড়িয়ে নিয়ে আসছি।
তা বন্ধুরা দেখো নারকেল কুড়িয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে গুড় দিয়ে এবার এটাকে আমি পুর দিয়ে নেব, মানে পুর করে নেব। পুরটা একটু ভালো মতো করতে হবে, ঠিক আছে। এরপর দেখো এই patishaptaর জন্য গোলা গুলিয়ে নিয়েছি। এই গোলাটা খুব সুন্দর করে গোলাতে হবে, আর বেশি ঘনও হবে না আবার পাতলাও হবে না। এইভাবে গোলাটা সুন্দর করে গুলিয়ে যদি আধা ঘন্টা রেখে দেওয়া যায়, যে সুজিটা দিয়েছি সেটাও মজে যাবে। তারপরে এই দেখো ফ্রাইং প্যানে দিয়ে আমি একটা একটা করে সব পিঠেগুলো ভেজে তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে, প্রথমবার বানালাম, এত সুন্দর বানাতে পারবো ভাবতে পারিনি আর কি। তাই হোক খুব সুন্দর হয়েছে, ওরা খেয়ে বললো ভালোই হয়েছে খেতে। চলো পরে দেখা যাক কী হয়। এরপরে দেখো আর একটা বললাম না যে patishaptaর পরে আরেকটা পিঠে বানাবো, সেটা হচ্ছে malpua. এবার এই malpuaর জন্য দেখো দুধটা তো ঘন করে রাখাই ছিল, তার মধ্যে দিয়ে দিলাম এই যে তোমার চালের গুঁড়ো, সুজি, ময়দা সব মিক্সড করে এটাকেও আমি কিছুক্ষণ রেখে দেবো। এই সময় পিঠে পায়েস খেতে শীতের সময় খুবই ভালো লাগে। তা পিঠে টিঠে তো অনেকটা খাওয়া হয় না, বা মাঝে মধ্যেই করা হয় না। পায়েসটা আমরা মাঝে মধ্যেই খাই, আর যেহেতু এই সময় নলেন গুড় পাওয়া যায়, সেই গুড়ের পায়েসটা খেতে খুবই ভালো লাগে। এবার দেখো ওর বাবাকে দাঁড় করিয়ে দিয়েছি আমি, তুমি একটু ভেজে দাও, আমি গুলিয়ে ঠুলিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এসে গেছি, দেখো এই যে patishapta, তারপর তোমার এই হচ্ছে malpua, এতটা বানিয়েছি দেখো। সেই বিকেল থেকে শুরু করেছি, বিকেল থেকে শুরু করে প্রথমে patishaptaটা নিয়ে তো টেনশনে ছিলাম, উঠবে কি উঠবে না। তা বললাম তো নিচের ঘর থেকে ইয়ে নিয়ে এসেছিলাম, তোমার এই যে এটা নিচের ঘর থেকে নিয়ে এসেছিলাম। খুব আগে যদি জানতাম যে পুরোটা খুব সুন্দর উঠবে তাহলে আমি আর malpua বানাতাম না, পুরোটাই আমি patishapta আজকে বানিয়ে দিতাম, যেহেতু patishaptaটা বেশি ভালো খায় ওরা। আর এই সময়টা তো যেহেতু ওই যে কি গুড় ওইটাকে বলে, কি গুড় ওটাকে বলে, পাটালি, নলেন গুড় বা পাটালি গুড় যে যেটা বলে আর কি।
ওটা নলেন, নলেন না না পাটালি না, ওটা নলেন গুড় বলে।
হ্যাঁ, ওইটার দিয়ে বানালে তো অন্য রকমের স্বাদ হয়। আর সেই জন্য যাই হোক পরে বুঝলাম, ততক্ষণে আমার এইটার জন্য মানে এই malpuaটার জন্য, malpua বলে কেউ তেলের পিঠা বলে, আমি malpua বলি আর কি, আমি malpua বলি, অনেকেই আছে তেলের পিঠা বলে এটাকে।
না, আমাদের যারা মানে গ্রামের বাড়িতে এটাকে তেলের পিঠা বলতাম ছোটবেলাতে।
ও গ্রামের বাড়িতে ওরা এটাকে তেলের পিঠা বলতে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো আমার এত গুণ, ভাবতে একটু কিছু বলো তুমি আমাকে, আমার কত গুণ আমি।
হ্যাঁ সেটাই, গুণ তো বটেই। না, আমরা আমরা এই ছোটবেলা মা কি করতো, ওই পুলি পিঠা যেগুলো হতো, ভাপা পিঠা, সে আমাদের ছোট ছোট পুর দিয়ে ওটা করে দিত, আর আমরা কখনো নৌকা বানাতাম, তারা বানাতাম, এসব বানিয়ে আর মা ওই ভাপাতে দিত, সেটাও ভালো লাগতো।
একদম সেটাই, ছোটোবেলা কত মজার স্মৃতি আমাদের জড়িয়ে রয়েছে আমাদের সাথে, তাই না? তা যাই হোক, এই দুটো পিঠা বানিয়েছি, ছেলেরা খেয়ে মোটামুটি মানে সন্তুষ্ট আর কি। বানাবো নাই করে, যেহেতু আমি খুব একটা ভালো পারি না পিঠে বানাতে, কিন্তু বানিয়ে খাওয়ার পর বলছে দুর্দান্ত হয়েছে খেতে, এটা আমি খুব খুশি হয়েছি। কিন্তু পরে আরেকদিন বায়না করেছে যে আমাকে সাজের পিঠা বানিয়ে খাওয়াতে হবে। তা ওই গ্যাসে রান্না করি তো, বড় সাজ কিনলে না ওই ভালো করে চারিদিকগুলো হতে চায় না, সেই জন্য ওকে বললাম যে ছোটো ছোটো যে চারটে হয় না, চারটে খুচি, মানে চারটে করে পিঠে উঠবে, এরকম ছোট্ট একটা সাজ নিয়ে আসতে বলেছি। একদিন সাজের পিঠা ঝোলা গুড় দিয়ে খাইয়ে দেবো ওদেরকে। তা আমি এই পিঠেগুলো কত সুন্দর বানিয়েছি দেখো,
তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এতটা পিঠে আমি বানালাম, 2-3 দিন ধরে খাবো, আবার বন্ধু বান্ধবও রয়েছে, তাদেরকেও কিছু দিতে হবে। সবাইকে দিয়ে টিয়ে খাওয়ার একটা আনন্দই তো আলাদা, তাই না? তা আমার এই সারাদিনের পর্ব আজকে তোমাদের কেমন লাগলে তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে।
না, তোমার এই যে খুলি পিঠা যেগুলো, এগুলো কাঠের জালে ভালো হয়, মাটির উনান, কাঠের জাল, এইগুলো মাকে দেখেছি তখন করতো, করে নিয়ে ওটা গুড় দিয়ে, মানে খেজুরের গুড় দিয়ে খেতাম।
হ্যাঁ হ্যাঁ, খেজুরের গুড় দিয়েও ভালো লাগে আর ইয়ে দিয়েও ভালো লাগে। ওইটা কি আবার দুধ দিয়ে যদি জাল দেওয়া হয় সেটা খেতেও অনেকটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো লাগে।
আর কাঠের জালের জিনিসটা যেটা বললো, কাঠের জালের জিনিসটা তোমার ইয়েতেও ভালো লাগে, কি বলে ওকে, রান্না বান্না করলে পরে কাঠের রান্নার টেস্টই আলাদা রকমেরই হয় আর কি। এখন আমরা শহরে থেকে আমরা কাঠকুটো কোথায় পাবো, তাই না? তা আমি আমার যতটা পেরেছি আজকের দিনে সারাদিনের আর সমস্তটাই তোমাদের সঙ্গে যতটা পেরেছি আর কি তুলে ধরেছি। তোমরা আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও আমাদের এই মানে পিঠেগুলো কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। তোমাদের তো আর খাওয়াতে পারলাম না, যদি কখনো পারি বা তোমরা যদি কখনো আমার বাড়িতে আসো সেদিন অবশ্যই আমি তোমাদেরকে পিঠে বানিয়ে খাওয়াবো। তোমরা যেটা খেতে চাইবে সেটাই খাওয়াবো। তাহলে আমার ব্লগটা আমি আজকের এখানেই শেষ করছি। টাটা।